আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বা এক একটা লেজি মানসিকতা, অলস অলস মানসিকতা নিয়ে চলাফেরা করি যে আসলে আমাদের ইনকাম নাই, হ্যাঁ, আমাদের চলার মতো যে আর্থিক টাকা পয়সা এগুলো আমরা পাচ্ছি না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী বাড়ির আশেপাশেই অনেক সম্ভাবনা রয়েছে ইনকাম করার। তা কীভাবে এই যে আপনারা দেখেন এখানে কতগুলো কলা গাছ, আপনার এই যে রোডের সাইডে কলা গাছ কেউ না কেউ রোপণ করে রাখছে। তো এই রোপণ করার পরবর্তীতে প্রতিটি কলা গাছে একটি করে ছড়া, কলা ছড়া হয়। এই কলার ছড়া এক একটা কলা পাঁচ টাকা দরে বিক্রি হয়। তো সেক্ষেত্রে আপনার কি টাকা পাচ্ছেন না? এক একটা ছড়া যদি আপনি তিনশো করে চারশো করে বিক্রি করতে পারেন, তাহলে আপনার তো টাকা হইতেছে। আপনার বাড়িতে যদি আঙ্গি নাই, অন্তত পাঁচটি বা দশটি কলার কলার গাছ লাগানো খুব একটা টাফ বিষয় না। আর এখানে কলা গাছে অত যত্নও করতে হয় না। জাস্ট আপনি একটা ভালো মাটিতে কলার চারা, ওই কলার পোল রোপণ করে রাখলেন, কিছুদিন পর এটাকে এটা আপনার ফলন দিবে, ছড়া বের হবে, আবার আবার দশটা গাছ লাগালেন। এভাবে আপনি আপনার অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হতে পারেন। এটা খুব ইজি। ওই যে ওইদিকে ওই বাড়িতে কত ছড়া একটু দেখান, ওই যে ওই বাড়িতে একটু ঝুম করে, অনেকগুলো কলা গাছ। আবার এখানে রোডের দুই সারিতেই কলা গাছ রয়েছে। হুম, তারপর হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আনেন। এই যে মানুষ কত মানে বুদ্ধিমানের কাজ করলে মানুষের আসলে কোনো কিছুই ব্যর্থ হয় না। জুম আউট করেন। হুম, তারপর এই যে এইদিকে, এইদিকেও কত ছড়া, এই যে ওই যে ওই বাড়িগুলো, ওই বাড়িগুলো দেখান, ওই বাড়িগুলো, হ্যাঁ, ওই যে সব কলা ছড়া, ওগুলো সব কলা গাছ। হ্যাঁ, তো জুম আউট করো। তো এই হচ্ছে আসলে মানুষের চিন্তা ভাবনা। আপনার ব্রেনকে যত কাজে লাগাবেন, আপনি যত অ্যাক্টিভ হবেন, যত পরিশ্রম করবেন, ততই আপনি ফলন পাবেন। Thank you so much.